সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই সুন্দর মানের একটি জিনিস দেখাবো, যেটি হচ্ছে প্রাইভেট কার এবং মোটরসাইকেলের জন্য টার্ন ইন্ডিকেটর লাইট। মানে সোজা কথা, গাড়ি বাঁয়ে যাবে নাকি ডানে যাবে, যেই জিনিসটিকে নির্ধারণ করার জন্য মোটরসাইকেল বা প্রাইভেট কারে যে হলুদ লাইটগুলো দেওয়া থাকে, সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই টার্ন ইন্ডিকেটর লাইটগুলো। আমার দেখা মতে এখন পর্যন্ত আমি যত টার্ন ইন্ডিকেটর বা এলইডি লাইট দেখেছি টার্ন ইন্ডিকেটরের, তার ভিতরে এর থেকে বেস্ট বা বেশি আলোর কোনো বাতি আমার জীবনে আমি দেখি নাই। তো আসলে এটার যে প্যাকেটটাও মোটামুটি ভালো একটা কোয়ালিটিতে আসে। আর আমি যদি বাতিগুলো আপনাদেরকে একটু খুলে দেখাই, বাতিগুলো যথেষ্ট পরিমাণ ভালো কোয়ালিটির বাতি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই বাতি। তো আসলে আমি মোটরসাইকেলের জন্য এই বাতিগুলো নিয়ে আসছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমার মোটরসাইকেলের যে ইন্ডিকেটরের যে হোল্ডারের ভিতরে এই বাতিটা এত লম্বা, আসলে আমার কোনোভাবে সেটার ভিতরে ফিট হয় না। তো তারপরেও আপনাদেরকে ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আপনারা অনেকেই হয়তো বিভিন্ন কারণে এই ধরনের বাতিগুলো অর্ডার করবেন। আসলে অর্ডার করার আগে বুঝে নিবেন আপনি আপনার যেই গাড়িতে লাগাবেন ওই গাড়িতে স্পেস কতটুকু আছে। দেখেন, এইটার সামনের মাথা থেকে গোড়া পর্যন্ত একেবারে হিসেব করলে 2 কর সম্পূর্ণ। আমি কিন্তু লম্বা মানুষ, মোটামুটি লম্বা হিসেবে আমার 2 কর। তো এই 2 কর লম্বা আপনারা এখানে পাবেন। আর এখানে অনেকগুলো প্যাটার্ন পাওয়া যায় এই বাতিগুলোর। যে প্যাটার্ন গুলো হচ্ছে, এটা হচ্ছে 151 ডিগ্রির প্যাটার্ন, মানে দুইটা যে পয়েন্ট এটা একটু পাশাপাশি পয়েন্ট, একেবারে সোজাসুজি পয়েন্ট না। হ্যাঁ, আর আরেকটা হচ্ছে, যদি একটু কাছ থেকে দাদা একটু ইয়ে করেন, ওই যে ফোকাস করেন, তো কাছ থেকে যদি বাতিগুলো দেখেন, এটার ভিতরে কিন্তু 144টা এলইডি রয়েছে। 144টা এলইডি মানে কি? মানে 144টা এলইডির কতটা আলো হবে, কতটা তীব্র আলো। সোজা কথা, এই বাতিটা যদি আপনি প্রাইভেট কার বা মোটরসাইকেল যেখানেই লাগান, দেখবেন দিনের বেলাও যদি আপনি বাতি জ্বালান, তাহলে আমার মনে হয় 1 কিলোমিটার দূর থেকে আপনার এই বাতির আলো সবাই দেখবে। আর রাতের বেলা এইটার আলোর সামনে যখন এটা ব্লিঙ্ক করবে, এটার আলোর মানে সামনে পিছনে যারা দেখবে তারা অনেকটাই হতভম্ব হয়ে যাবে যে এত আসলে আলো। ঠিক আছে, তো যারা যারা এই ধরনের বাতিগুলো ক্রয় করতে ইচ্ছুক বা ক্রয় করবেন, তারা অবশ্যই আপনাদের সাইজটা দেখে তারপরে ক্রয় করবেন। আর এটা কিন্তু 144 SMD-র বাতি, এবং এই বাতিটার চারিদিকেই কিন্তু সব এলইডির ইয়ে টিপ বসানো। এবং এই বাতিটা আপনারা হচ্ছে দারাজ সহকারে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে এই বাতিগুলো পাবেন। তো আপনাদেরকে মোটামুটি এটাই হচ্ছে আমার কথা। যারা আসলে এই 144 এলইডির বাতিগুলো কিনবেন, অনেকেই জানতে চান আসলে এটাতে আলো কেমন, এটাই আপনাদেরকে বলার জন্য ভিডিওটি করলাম। আসলে যথেষ্ট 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 পরিমাণ শক্তিশালী আলো পাবেন হচ্ছে এই এলইডি গুলোতে। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দর্শক, যদি মনে করেন ভিডিওটি আপনাদের উপকারে আসবে, তাহলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।